Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা সাতচল্লিশ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা সবার আগে এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তোমাদের জন্য প্রতিটি পৃষ্ঠার সমাধান পৃষ্ঠা বাই পৃষ্ঠা করে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে অ্যান্সারগুলো লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের সাতচল্লিশ পৃষ্ঠার প্রথমেই দেখো বলা আছে, সমস্যার সমাধানে দলগত উদ্যোগ। একটি কার্যক্রম পরিকল্পনা থেকে বাস্তবায়ন পর্যন্ত সম্পন্ন করতে প্রয়োজনীয় একটি শক্তিশালী দল। একা কাজ করলে অনেক ক্ষেত্রে পরিকল্পনা বাস্তবায়ন করা দুরূহ হয়ে পড়ে, তাই দলের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা খুবই জরুরি। কোনো একটি সমস্যার উদ্ভাবনী সমাধান করতে হলে দলের সবাইকে সেই সমাধানে অবশ্যই ঐক্যমত্য পোষণ করতে হবে। দলের সবার বিশ্বাস স্থাপনের প্রয়োজন যে আমরা যে কাজটি শুরু করতে যাচ্ছি তার মাধ্যমে সমস্যাটি সমাধান করা সম্ভব। মনে রাখতে হবে দলের সবার ভূমিকা হয়তো সমান থাকে না। কেউ প্রধান পরিকল্পনাকারী, কেউ বাস্তবায়নকারী, কেউ প্রচারকারী, কেউ সূক্ষ্ম কারিগরি কাজে সহায়তাকারী হিসেবে কাজ করে। এভাবেই দলের সব ধরনের ভূমিকা পালন করার জন্য কোনো না কোনো সদস্য থাকা প্রয়োজন। কতজন সদস্য হলে খুব ভালো দল হবে তার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, তবে শুধু তাদেরই দলে নেওয়া উচিত যাদের এই ধরনের সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দারুণ আগ্রহ আছে, সংশ্লিষ্ট কাজে উৎসাহী এবং প্রয়োজন অনুযায়ী সময় দিতে পারবে। আমাদের নির্বাচিত সমস্যাটি সমাধানের উদ্দেশ্যে এবার আমাদের দলের জন্য দুই দশমিক সাত এই ছকটি পূরণ করি। ছক দুই দশমিক সাত, আমাদের দলের সদস্যদের নাম ও কর্মপরিধি। এখানে দেখো আমি দলের সদস্যদের নাম দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের দলের সদস্যদের নামগুলো দিয়ে দিবে। এখন একে একে যে সে যে কাজে পারদর্শী এবং তার জন্য নির্ধারিত কাজ সেই সমাধানগুলো দেখে নিই আমরা। প্রথমেই সেজুতি, যে কাজে কাজে পারদর্শী, ব্যবস্থাপনা। নির্ধারিত কাজ, পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা তদারকি করা এবং উদ্যোগ বাস্তবায়নে কখন কি করতে হবে তা নির্ধারণ করা। সাইমা, যে কাজে কাজে পারদর্শী, যোগাযোগ ও প্রচারণা। তার জন্য নির্ধারিত কাজ, বিভিন্ন বেসরকারি সংস্থার অনুদান বা সরকারি সাহায্য কিংবা অনুদান প্রদানকারীদের সাথে যোগাযোগ এবং সাহায্যের জন্য প্রচারণা। এরপর রাফিয়া, যে কাজে পারদর্শী, হিসাব নিকাশ। নির্ধারিত কাজ, কোন জায়গায় কত টাকা খরচ হতে পারে বাজেট তৈরি করা সহ উদ্যোগ বাস্তবায়নের অর্থ বরাদ্দ হিসাব করা। তিশা, যে কাজে পারদর্শী, শিক্ষা কার্যক্রম পরিচালনা। নির্ধারিত কাজ, শিক্ষার্থীদের ভালো দক্ষতা সম্পন্ন শিক্ষক দিয়ে পাঠদান নিশ্চিত করা এবং পাঠদানের জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ এর ব্যবস্থা গ্রহণ। এরপর সাবিনা, লজিস্টিক সাপোর্ট, এই কাজে সে পারদর্শী। নির্ধারিত কাজ, উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজনীয় উপকরণাদি উপকরণাদির ব্যবস্থা করা এবং সঠিক ব্যবহার নিশ্চিত করা। এরপর আমরা দেখব সাতচল্লিশ পৃষ্ঠার বাকি নিচের সমাধানটি। এখানে দেখো বলা রয়েছে, সমাজের বা দেশের আর কোন কোন ব্যক্তি বা সংস্থা আমাদের উদ্ভাবনী উদ্ভাবনীমূলক এই কাজে সমর্থন ও সহায়তা করতে পারে তাদের খুঁজে বের করতে হবে। যেমন সরকারি, বেসরকারি সংস্থা, এনজিও, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যক্তি ও বিভিন্ন পেশাজীবী সংগঠন। পাশাপাশি যদি সামাজিক উদ্যোগটি বাস্তবায়নে কোনো পণ্য বা সেবা উৎপাদনের প্রয়োজন হয়, তাহলে সেসব পণ্য বা সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিক্রেতা ও প্রচার মাধ্যমগুলোকেও সমর্থক বা সহযোগী হিসেবে গণ্য করতে হবে। এখানে সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এই ছকে দেখো আমরা লিখেছি ইউনিসেফ বাংলাদেশ, ব্রাক বাংলাদেশ, সমাজসেবা অধিদপ্তর, N G O, local education and economic development organisation ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা সাতচল্লিশের সমাধানটি। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।